মানবতার উপরে ধর্মের মূল মন্ত্রই হলো মানবতা। মানুষকে রক্তপাত করবেন এটা কখনো মানবতা হতে পারে না। 10,000 সাহাবী নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেন, মক্কা শরীফে যখন ঢুকলেন, তখন সাহাবারা অত্যাচারিত যারা অতীত হয়েছে তারা বলতেছেন, আজকে তরবারি কোষ মুক্ত করলাম, অতীতের সব প্রতিশোধ নেওয়া হবে। এই কথা যখন প্রচার হয়ে গেল, কাফেররা বিভিন্ন জায়গায় পাহাড়ের পাদদেশে বিভিন্ন জায়গাতে পলায়ন শুরু করে দিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনী মক্কাতে ঢুকে গেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকলেন, এই সাহাবীরা শোনো, আমি রসুলের পক্ষ থেকে সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দাও। রসুল সকলকে মাফ, সকলকে ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। এই কথা যখন প্রচার হয়ে গেল, সব সাহাবীরা তরবারি আবার খাপের মধ্যে ঢোকালো। জোরে কোন সুবহানাল্লাহ। আর ওই কাফেররা দলে দলে আসা শুরু করলো। যেই নবীকে আপন জন্মভূমি থেকে আমরা তাড়াই দিলাম, যেই নবীকে তায়েফবাসীরা আমরা রক্তে রঞ্জিত করে দিলাম, যেই নবীকে হত্যা করার জন্য বদরের প্রান্তরে শিবির স্থাপন করলাম, যেই রসুলকে সমূলে ধ্বংস করার জন্য আহজাবের প্রস্তুত করলাম, সেই যুদ্ধে আমরা গেলাম। আজকে সে হাতের মুঠে আমরা শত্রু মনে করে আমাদেরকে সে পারত আমাদেরকে শেষ করে দেওয়ার জন্যে, আমাদেরকে মাফ করে দিছে। নিশ্চয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে তো ভালো, সে তো পাগল না। চলো দেখে আসি, পাগল দেখে আসি। পাগল দেখতে আসছে। তোরা পাগল হবি, পাগল নেবি যাবি পাগলের দেশে, এই পাগলকে ঠেলে দিব সেই পাগলের দেশে, যার জন্য পাগল। পাগল দেখতে আসছে, পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার কাফেররা যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখের অমীয় বাণী যখন শুনছে, তখন বলছে আমাদের ভুল ভেঙে গেছে, নবী আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে দেন। আল্লাহ নবী বলেন, কাফেররা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুসলমান হয়ে গেল দলে দলে। সমঝোতার নাম ইসলামের বড় একটি প্রধান প্রতিপাদ্য বিষয়। সমঝোতা, মশওয়ারা এবং সুলে সন্ধি। সন্ধির উপরে আর কোনো কিছু নাই, সমঝোতার উপরে আর কোনো কিছু নাই। ইরাক ইরান 8 বছর রক্তক্ষয়ী সংঘর্ষের পরে ইরাক ইরান সমঝোতা হলো কিনা, ফুল দিয়া বরণ করলো কিনা, যেরকম যেখানে সন্ধি হয়েছে সেখানে শান্তি প্রতিষ্ঠা হয়েছে, যেরকম সুবহানাল্লাহ।